মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে। খেয়াল করেন, দলে দলে মসজিদে যাবে, ওয়া ইউসাল্লুন, সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। আজকে জুমার দিন, আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন মসজিদে ভর্তি মুসল্লি দ্বারা, যেখানে যাবেন সেখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যটা বলছেন, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। এরা কি? এরা কি? মুসল্লি আছে কি নাই? মুমিন নাই। মুসল্লি আছে কিন্তু কি নাই? মুমিন নাই। হয় মুশরিক না হলে মুনাফিক, হয় মুশরিক না হলে কি মুনাফিক। তাহলে এটা তো আল্লাহর আয়াত বললাম, রাসূলের বাণী বললাম। এবার নিয়ে আসছে আপনাদের মসজিদে, মাজারে না, মন্দিরে না, খানকায় না, দরগায় না, কবরস্থানে না, কোথায় নিয়ে আসলাম? মসজিদের কথা বলেছি। ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, তারা দলে দলে মসজিদে যাবে, সব মসজিদে গিয়ে সালাত আদায় করবে, মসজিদ পূর্ণ থাকবে, কিন্তু কোন মসজিদে একটা ইমানদার খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, এই হাদিসটা শোনার পরে আপনার ভয় লাগে না? তাহলে আমি কি ওই মুসল্লি নাকি আল্লাহ যাকে মুশরিক বলছেন? আমি কি ওই মুসল্লি নাকি যাকে আল্লাহ রাসূল মুশরিক বলছেন? বুঝেন মনে কথাটা। আপনার একটু ভয় লাগে না? এরা কারা? এই মুসল্লি কারা? এই মুসল্লি তারাই যারা মক্কাতেও যায়, মন্দিরেও যায়, ঠিক আছে, মসজিদে যায়, দরগাতেও যায়, বুঝছেন? এই মুসল্লি তারা। শুধু একটা না, বাংলাদেশে শিরিক করে বেশি মহিলারা। কারা? মহিলারা। মিশ্রণটা আমি এতটুকু বুঝ দিই আপনাদেরকে, একটু যেন আপনাদের স্মরণ থাকে। আপনাদের প্রথমে জিজ্ঞেস করি, আপনাদের কি ঈমান আছে?
আচ্ছা, ওযু আছে কিনা দেখেন, জিজ্ঞেস করলাম ঈমান আছে কিনা, আপনাকে জবাব দিচ্ছেন কেউ? জবাব দিলেন না। যখনই বললাম ওযু আছে কিনা, সাথে সাথে বললেন কি ওযু আছে। তাহলে ওযু জরুরি না ঈমান জরুরি? হ্যাঁ, ঈমান জরুরি। ঈমানই তো নাই, তাহলে ওযু করে লাভ কি? বুঝতেন ভাষাটা? ওযু আছে, ওযু আছে, কিন্তু ঈমান নাই। না, ঈমান থাকলে তো বলতেন যে ঈমান আছে, বললেন না তো। এটাই এই পরীক্ষাটাই। আপনারা বক্তব্য শুনেন ঈমান ভঙ্গের কারণ, তাই না? কি ভঙ্গের কারণ? ঈমান ভঙ্গের কারণ। আচ্ছা, আপনারা ভালো করে বলেন দেখি, আমি এই বক্তব্যটা মানুষকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু মানুষ বুঝছে না। একটা বক্তব্য বুঝতে সময় লাগে আপনাদের পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর গালি দেন, পাঁচ বছর পরে হাত ধরে ক্ষমা চান, এটাই হলো আপনাদের নিয়ম। কিন্তু আল্লাহকে বারবার বলি যে আল্লাহ, বক্তব্যটা মানুষকে বুঝার তৌফিক দান, এটা বলি। কিন্তু প্রতিবার আল্লাহকে বলি, বক্তব্য শুরুর আগেই বলি, রব্বিশরাহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, তারা যেন আমার কথা বুঝে, তারা যেন আমার কথা কি বুঝে, তাড়াতাড়ি যেন বুঝে। কিন্তু আপনাদের বুঝতে সময় লাগে কয় বছর? বারো বছরও লাগে। একজন বারো বছর পরে ফোন দিছে যে বারো বছর শুধু গালি গালাজি করেছি, কিন্তু আজকে বুঝলাম। কথা বুঝতে পারলেন তো? আপনারা বুঝবেন কিনা জানি না, পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা বলেন।